নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আর আজকের রেসিপি প্রপার ধাবা স্টাইলে chicken curry. By the way, আমি মনোজ, আর আপনারা দেখছেন Monojr Rannaghar। তো শুরু করছি আজকের ভিডিও। দেখুন, আমি প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। কীভাবে ধাবাতে আপনাদেরকে বানিয়ে খাওয়াই, বড় বড় ধাবায়, তো সেই স্টাইলটাই আমি দেখাবো। আর তার জন্য নিয়ে নিয়েছি একটা প্যানের মধ্যে চার টুকরো দারচিনি, এলাচ, দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, এক চামচ জিরে গোটা আর এক চামচ মতন গোটা ধনে। সবগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেবো। ফ্রাই করার পর আমি আগে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করেছি, আর তাই ভিজে আছে মিক্সির বাটিটা। তো কীভাবে আমরা এটাকে শুকনো করব চলুন দেখা যাক। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু ময়দা। ময়দা দেওয়ার পর এর মিক্সিটাকে একবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়াতে আমার এটা পুরো শুকিয়ে যাবে, ময়দাগুলো পুরো সাইডে লেগে যাবে। ময়দাগুলোকে এভাবে ছাড়িয়ে নিলে দেখুন কত সুন্দর আছে, পুরো শুকনো হয়ে গেল। এবার আমি এগুলোকে গুঁড়ো করে নেব। যতক্ষণ আমি এটা গুঁড়ো করে নিচ্ছি ততক্ষণ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবার আমি একটা কড়াইয়ে গরম করে নিয়েছি কড়াইটাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম তিন টুকরো দারচিনি আর দুটো এলাচ। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চাক কেটে রাখা মাঝারি সাইজের তিনটে মতন পেঁয়াজ কিমা করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। একটু ভালো করে লাল লাল মতন হালকা লাল হলে এটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ নুন। নুন দিয়ে ভালো করে নুন দিলে এটা সেদ্ধটা ভালো হয়, তাই সেদ্ধ করার জন্য নুনটা দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেই ম্যারিনেট করা চিকেনটা। এবার এটাকে একটু ভালো করে কষে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ভালো করে সুন্দর করে এটাকে মিক্স করে কষে নিচ্ছি। আপনারা এইভাবে ভালো করে কষবেন। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য আর হালকা ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, একদম স্লো ফ্লেমে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আর এই সময়তে গ্যাসের ফ্লেমটা পুরো মিডিয়াম টু লোতে রাখবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রাখা। টমেটো একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, তো সবগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে বাটিটাকে ধুয়ে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে এটাকে কষিয়ে কষাবো।
এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন হলুদ, কারণ চিকেনে আগে হলুদ দিয়েছিলাম। আর যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, গুঁড়ো মশলাটা, ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম আমি দু চামচ মতন। এবার এটাকে সবগুলোকে একসাথে সুন্দর করে ভালো করে মিক্স করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আর যখন আপনি মশলা দেওয়া হয়ে যাবে তারপরে একটু গ্যাসের ফ্লেমটা হাই করবেন কষানোর জন্য। যখন কষানো কমপ্লিট হয়ে যাবে এবার আপনি গ্যাসটাকে স্লো করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিন আবার পাঁচ মিনিটের জন্য। এবার দেখুন পাঁচ মিনিট পর কত সুন্দর একটা হয়েছে, একদম পুরো তেলও ছেড়ে দিয়েছে আর কষাটাও সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এতে আমি আর কোনো মশলাই এক্সট্রা আর কিছু দেবো না, কারণ যা দেবার সেটা আগেই দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে এটাকে কারি বানিয়ে নেব। জলের পরিমাণটা আপনারা চাইলে অল্প দিতে পারেন, আর এটা রুটি বা ভাত দুটোর সাথেই খাওয়া যাবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, ব্যাস। দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম হালকা। এবার কমপ্লিট। জাস্ট অসাধারণ খেতে গাইস, একদম পুরো ধাবা স্টাইল। এইভাবেই ধাবাগুলোতে, যেসব বড় বড় ধাবা আছে রাস্তার উপর, এই ধাবাগুলোতে এরকমভাবেই তৈরি হয় chicken curry. যদি ভালো লাগে আর যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চাইছেন। তো আমি চেষ্টা করব যে সেই ধরনের ভিডিও দেওয়ার। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।